এইভাবে যে কোনো বড় মাছ রান্না করে যে কাউকে খাওয়ালে সারা জীবনের জন্য ভুলতে পারবে না। তো আজকে আমি নদীর বড় আইড় মাছ ভুনা করে দেখাবো। তো এখানে একটা বড় আইড় মাছ বাজার থেকে আনা হয়েছে। এই আইড় মাছটা আমি নিজের হাতে কেটে পিস করে নিব। আর আমার হাজব্যান্ড অধিকাংশই বড় বড় মাছ নিয়ে আসে, বাজার থেকে কাটিয়ে আনে না। তো আমি কিন্তু ইনশাল্লাহ মাছটা খুব সুন্দর করে কেটে নিয়েছি। তো মাছ কাটার যে বটি, সেই বটিটাও আমার খুব ধারালো, সেজন্য আমি যে কোনো বড় মাছ কেটে নিতে পারি। আর মাছগুলো আমি এইভাবে বড় বড় করে মোটা মোটা করে কেটেছি, কারণ এমন একজন স্পেশাল মানুষের জন্য এই মাছটা রান্না করব, সে মাছ খেতে খুব পছন্দ করে। তো মাছ খুব ভালো করে ধুয়ে শুকনো শুকনো করে নিয়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিলাম, যেন মাছের গায়ে একটুও পানি না থাকে। আর আইড় মাছ কিন্তু তেলে ছাড়া মাত্রই তেল ফুটে গায়ে আসে, সেজন্য এটাতে যেন পানি না থাকে আর একটু বেশি পরিমাণে হলুদ মা বেশি পরিমাণে হলুদ মাখিয়ে নিলে তাহলে আর গায়ে ছিটে আসে না। তো তেলটা গরম করে আমি ফ্রাই প্যানে মাছের পিসগুলো দিয়ে দিলাম। খুব ডিপ করে ভাজবো না, তবে মোটামুটি মিডিয়ামভাবে একটু ভেজে নিব, যেন একটা ভাজা ঘ্রাণ হয়। তো মাছের এক পিঠ ভাজা হলে আমি একটু উল্টে দিলাম। ফ্রাই প্যান বলে আমি কড়াইটা পুড়ে নিয়ে নিই, কিন্তু একটু লেগে যাচ্ছিলো, তাতে সমস্যা নাই, উঠে গিয়েছে। তো মাছের এই পিঠটাও আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এখন আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু একটু গায়ে ফুটে আসছে না তেল গরম হয়ে, কারণ আমি ওই যে পানি একেবারে ঝরিয়ে বেশি করে হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাছ ভাজা হয়ে গেলে একটু মোটা করে কাটা পেঁয়াজ কুচি আমি হালকা করে ভেজে নিব। যে কোনো দো পেঁয়াজি বা পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করতে গেলে পেঁয়াজটা একটু মোটা করে কেটে নেই, তাহলে আর পেঁয়াজটা গলে যায় না। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে একটু আদা রসুনের পেস্ট দিয়ে আমি এটাকেও ভেজে নিলাম। এখন হচ্ছে শুকনো মশলা অ্যাড করে নিচ্ছি, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এখানে আমি অতিরিক্ত কোনো মশলাই দেব না, যেহেতু এটা নদীর মাছ, অতিরিক্ত মশলায় মাছের স্বাদ ঘ্রাণ নষ্ট হয়ে যাবে। তো এখন অল্প পানি দিয়ে মশলাটাকেও নেড়ে চেড়ে তেলে খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিব, যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলাটা কিন্তু আমি একটু পরপর নেড়ে নেড়ে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এখন ভেজে উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব মশলায়। এখন হচ্ছে মাছের গায়েও খুব সুন্দর করে এপিট ওপিট ঘুরিয়ে মশলা মাখিয়ে নেওয়ার কাজ। তো এইভাবে মশলাটা মাখিয়ে নিলে তাহলে মাছটা খাওয়ার সময় আর পানসে লাগবে না, যেহেতু মাছের পিসগুলো একটু মোটা করে বড় করে কেটেছি। আমরা সচরাচর তরকারি রান্না করতে গেলে কিন্তু মাছের পিস এত বড় করি না, যেন মশলা ঢোকে, সেই জন্য মাছের পিস ছোট করে কাটি। তো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নিয়েছি, প্রায় তরকারিটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তো কাঁচামরিচ ফালি দিয়ে আবার একটু নেড়েচেড়ে ঘুরিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। যে কোনো মাছ ভুনা বা বড় মাছে জিরা গুঁড়াটা ভেজে ব্যবহার করলে খুবই সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়।
আবার আমি মাছের পিসগুলো এপিট ওপিট ঘুরিয়ে দিলাম, যেহেতু মাছের পিসগুলো বড়, ঘুরিয়ে ঘুরিয়ে সিদ্ধ করে নিলাম। তো এখন নামানোর আগে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। যে কোনো মাছে ধনিয়া পাতার ফ্লেভার কিন্তু অসম্ভব মজার লাগে বা সুন্দর লাগে। ঢাকনা দিয়ে ঢেকে ধনিয়া পাতা পাতাটাকে সিদ্ধ করে স্মেলটা মাছের সাথে মিশিয়ে নিলাম। আবার এ পর্যায়েও আমি মাছগুলোকে একটু উল্টে দিব, তাহলে মশলায় ভালো করে মাছগুলো সিদ্ধ হলো, ভেতরে মশলা লবণ সব কিছুই ভালো করে ঢুকেছে। তো রান্না হয়ে গিয়েছে আমার আইড় মাছ ভুনা বা আইড় মাছের দো পেঁয়াজি। আর তরকারিটা কিন্তু খেতে আসলে অনেক মজার হয়েছিল, দেখতে যেমন লোভনীয় খেতেও অসাধারণ মজার হয়েছিল।